মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, কারিয়া বাজার, নকল হতে সাবধান।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমার যে তবু বিশ্বাস হচ্ছে না।
বলো পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না, এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ,
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
ভালো করে তাকিয়ে দেখো,
কই ভালো করে দেখছি তো।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, কোনো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? না না, ওকে যদি আমার ভালোবাসা না বোঝাই তাহলে তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ ওকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতেই হবে। আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাপ হতে পারে না। ওকে নিয়ে আমার গুরুজির কাছে ক্ষমা চেতেই হবে, তার আগে ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি,
বলো,
তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না তো?
তুমি আমাকে বোঝাতে পারছো কি?
স্বামী তোর প্রেমে আমি পড়াছি।